আসসালামু আলাইকুম আমার ভালোবাসার প্রিয় মানুষগুলো, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে এবং আজকে যে কাজগুলো করছে এই রৌদ্রের ভিতরে, এই মরুভূমির ভিতরে, সেই কাজগুলো কিছুটা অংশ আপনাদেরকে শেয়ার করি। আর অবশ্যই কাজগুলা যে করছি এটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন আমার ফেসবুক পেজে, তারা অবশ্যই আমার পেজটা ফলোতে রাখবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। চলুন দেখে আসি আমার কাজগুলো। এই যে দেখেন <clears throat> যে খাসাবগুলো সারানো হয়েছে আর কি, কাঠ, এগুলো সব কিছু ফ্রেম করা ছিল একটা মেশিনে। এই যে সেই মেশিনগুলো, এগুলো সম্পূর্ণ একদম কাভার করা, ঢাকা ছিল। যেমন ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখেন, ওই যে যেরকম এরকম এরকম কাভার করা ছিল পূর্বে। এটা গতকাল আইসা পুরোটা আর কি ছাড়াইছে। এখানে 5টা মেশিন আছে। এই যে এগুলো কভার করা ছিল, এগুলো সব সারাইছি। আজকে এসে এগুলো সারাইলাম সব, এগুলো সব। এই যে আমাদের মেশিন, এই মেশিনটা যেন কত বড়, এত বিশাল, আসলে ভাষা প্রকাশ করার মতো না। একটু যদি দেখাই, একটু যদি দেখাই মেশিনটা, দেখছেন এগুলো সব আপনার মনে করেন কভার করা ছিল। এই খাসার দিয়ে একদম কাঠ দিয়ে একদম ঘরের মতো বানা দিচ্ছে, যাতে মেশিনের ভিতরে কোনো আঘাত না পড়ে আর কি। এটা হচ্ছে লেডাউন এরিয়া, এখান থেকে আমরা মেশিন নিয়ে যাই আর কি। মেশিন নিয়ে সাইটের ভিতরে আর কি সেট করি। এই দেখেন এগুলো সব কালকে শুধু নর্মালভাবে খালি উপর উঠে খুলে রাখছিলাম, আর আজকে মনে করেন যে এটা আর কি পুরাটা খুলে ফেলাইছি। এক একটা ইয়ের ভিতরে দেখেন কি পরিমাণ, কত লম্বা লম্বা আপনার স্ক্রু থাকে, যেখানে আমরা এখানে আরবিতে বলে মুসমার বা মুসামির, মাসরিরা বলে মুসামির, ঠিক আছে। তো বড় মেশিন, বিশাল বড়। এগুলো আসলে আসে শিপের মাধ্যমে, এই জন্য এত মজবুত করে ঘরের মতো করে আটকে দেওয়া হয়, যাতে কোনো আঘাত টাঘাত লাগলে যাতে মেশিনের ভিতরে না পড়ে। এগুলো পুরাটাই খাসাবে ভরা ছিল, কাঠের টুকরা। এই যে এগুলো ছিল, এগুলো যে কভার করা ছিল কিছু কিছু, মানে পুরা লেডাউন বার এমন কোনো সামানে ভরপুর, ঠিক আছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ সামান, লক্ষ লক্ষ কোটি কোটি রিয়ালের মিলিয়ন মিলিয়নের সামান এই লেডাউনের ভিতরে ভরে রয়েছে। কিছু কিছু মেশিন এইভাবে আসে, শীট দেওয়া কভার করা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে 5টা মেশিন অবশ্যই ফলো দিবেন, আর আরও যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।